তারপরে আমাকে ফিঙ্গারপ্রিন্ট নেয়, ফিঙ্গার নেওয়ার পরে 5 বছর আমাকে ঘোরায় যে স্মার্ট কার্ড আসি নাই, স্মার্ট কার্ড আসি নাই, 6 মাস করে শুধু হচ্ছে মেয়াদ বাড়ানো হয়।
হ্যাঁ,
তারপরে 25 সালে এসে বলতেছে যে আপনার এটা আর হবে না, আপনি নতুন করে আবেদন করেন।
হুম
এই প্রেক্ষিতে আবার নতুন করে আবেদন করে আমি লিখিত পরীক্ষা দিই, ভাইবা পরীক্ষা দিই, কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষায় আমাকে হচ্ছে ফেল দেখানো হয়।
হুম হ্যাঁ।
পরে এক দালালের মাধ্যমে রেজাউল স্যার ছিল, ওনাকে 3000 টাকা দেওয়া আমি দিই।
রেজাউল কে? রেজাউল কে?
রেজাউল এই অফিসে ছিল, ওই অফিসের স্টাফ
এখানে আছে, এখানে আছে, এখানে একজন স্যার, এখানকার একজন আছে।
রেজাউল মানে বিআরটি এর একজন অফিসার রেজাউল।
ও অফিসার, জি।
ওই রেজাউলের কাছে আপনি 3000
উনি চলে গেছে, মানে ট্রান্সফার হয়েছে আর কি।
যা ট্রান্সফার হোক, আপনি টাকাটা দিচ্ছেন কি রেজাউলকে সরাসরি না দালালকে?
না, আমি দালালে গেছি,
কোন দালাল নাম জানেন?
দালালের নাম নাম্বার আছে মনে হয়।
ঠিক আছে, পরে ওটা দেখা যাবে। আপনি
পরে উনি টাকা দিল, দেওয়ার পরে আমাকে হচ্ছে সন্ধ্যার পরে পাস দেখানো হয়।
মানে আপনি প্র্যাকটিক্যালি ফেল করার পরে আপনাকে পাস দেখাই দিল
হ্যাঁ, একই দিনে
একই দিনে, একই দিন, একই দিন।
একই দিনে।
আমাকে ফেল করানোর পর আমি সন্ধ্যায় টাকা দিছি যে আমি বরিশালে চাকরি করতাম তখনও, আমি হচ্ছে বরিশাল এটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিতে, ইরা কনস্ট্রাকশনে বিদ্যুতের চাকরি করতাম।
কিসে চাকরি করেন আপনি? জি জি জি, যাক, thank you. আর এটা যখন প্রথমে 19 সালে আবেদন দিয়েছিলেন, দালালের নাম কি?
ওই মিলন
মিলন। মিলনের কাছে আপনি কত টাকা দিয়েছিলেন?
10,000 টাকা।
10,000 টাকা দিয়েছিলেন। তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হলেন হলো 10,000 আর 3,000।
এদিকে আবার নতুন আমার হচ্ছে 10,000 টাকা লাগছে।
ওদিকে 10,000 দিচ্ছেন, আবার এদিক দিয়ে 10,000 আবার কার দিলেন?
এদিকে ওই ব্যাংকে জমা দেওয়া হয়েছে, দালাল নিচে
ব্যাংকে কত টাকা দিচ্ছেন?
ব্যাংকে হচ্ছে 5,500 টাকা জমা নেয়,
ব্যাংকে 5,500। আর দালালকে কত দিচ্ছেন?
দালাল নিচে হচ্ছে 3,000 টাকা।
কোন দালাল এটা?
এটা পাবনাতে বাসা, উনি ওই একই দিনে, নাম না আমার কাছে নাই,
নাম কি কন?
মোবাইল নাম্বার আছে।
নাম ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা আমি দেখি স্যার, বের করতে হবে আর কি।
বাড়িঘর চিনেন? ওনাকে চিনেন? ঠিক আছে, ফোন নাম্বার দিয়ে যদি পারেন এখানে ডেকে নিয়ে আসেন। ডেকে নিয়ে আসে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনি টাকাটা নিয়েছেন, আমার টাকাটা ফেরত দেন, আপনি কিসের জন্য টাকা নিয়েছেন? ওই দালালকে আপনি টাকা দিচ্ছেন, বুঝতে পারছি।
জি।
মানে আপনি সরাসরি এখানে আসলে কাজ হয় না।
আবার এখানে হচ্ছে ফাইল জমা নিলে প্রত্যেকটা ফাইলে 3,000 টাকা করে হচ্ছে না, এটা কি নিয়ম আছে স্যার? আমি জানি না।
না না না, কে নিতে টাকা?
কে নিছে?
আছে না ফাইল জমা?
হ্যাঁ, এখানে আছে
কে কে ওর নাম?
কে নিছে?
সবাইকে থাকতে বলছে।
হ্যাঁ, দেখেন তো আপনি কে নিছে। আপনি দেখিয়ে দেন যে 3,000 টাকা করে দিচ্ছেন, এটা দেখিয়ে দেন।
আসলে দেখেন তো এদের মধ্যে আমাদের কাজ।
আঙ্কেল, এখানে তো ওই যে মোটরসাইকেলে ফাইল জমার জন্য তো 3,000 টাকা করে টাকা নেই।
কে নেই? কাকে দিছো? কে নেই তাকে বলো। আমাকে দিছো?
আপনি চেহারা চিনেন
আমাকে দিচ্ছেন কিনা? কিংবা অফিসে যে আছে তারা দেখে দেন।
না? আস্তে কথা বলেন। আমরা আপনাকে যেটা জানতে চাচ্ছি সেটা হলো আপনি যাকে দিছেন তাকে চিনেন?
তোমার ভয় করার নেই।
আহা, আপনি বেশি কথা বললে আপনার সমস্যা।
আমি ভয় পাবে কেন উনি? উনি হলো দেশের নাগরিক।
আমি আমি এটা বলছি, ভয় না
উনি ভয়
আমি আপনাকে যেটা বলতেছি যে
পেয়ে কাকে দিচ্ছেন বলছি।
আমি ওনার কাছেই জমা দিতে আসছিলাম, পরে উনি হচ্ছে বলছিল 3000 টাকা হচ্ছে লাগবে।
ইনি বলছিল আপনি টাকা দিচ্ছেন কার কাছে?
হ্যাঁ, পরে পরে উনি হচ্ছে বললো, তো আমি বললাম যে এখন না পরে। পরে হচ্ছে আমার বাড়ির কাছে, বাড়ির রাসেল, ওর কাছে দিছি, ও আবার এখানে 3000 টাকা দিয়ে করে নিয়ে গেছে।
মানে আপনি সরাসরি কাউকে দেন নাই, মানে বিষয়টা স্পষ্ট যে এখানে দালাল ছাড়া মানে কাজ হচ্ছে না, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে।
না, জি
তবে ঠিক আছে, উনি যে প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফেল করেছিল, এই কাগজপত্রগুলো আমরা বের করব,
ওগুলো রেকর্ড করতে পারবেন।
জি, কাগজ আছে,
ঠিক আছে? না, আপনার কাছে ফেল করা কাগজ আছে?
ফেল করা কাগজ নাই।
ওটা আপনি পাবেন না, ওটা আমরা ওনার যে
সাল আছে, সাল কত সালে? 19।
না না, এটা 24 সালে, আর 19 সালে তো আমি কাগজ করতে দিছি,
19 সালে পরীক্ষা, 19 এটাতে 24 সালে যে আবেদনটা
ও ও 24 সালে, তার 24 সালে নাই।
এনাকে দিছি 19 সালে আবেদন। উনি বলছে যে 19 সালে যতগুলো আবেদন একটাও হবে না। পরে কত কত জানো?
আমি মুরব্বী একটা কথা বলি শুনেন, এই যে উনি 19 সালেরটা আমরা পরে দেখব, উনি যে 24 সালে যে আবেদনটা করেছে, এই আবেদন সংক্রান্ত উনি পরীক্ষা দিছে, পরীক্ষা দেওয়ার পর প্র্যাকটিক্যাল দিছে, প্র্যাকটিক্যালে ফেল করছে, ফেল করার পর তো একটা মার্কিং কাগজ থাকে, ঠিক আছে?
এটার জন্য আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাগজগুলো আমরা দেখব একটু,
আপনি খালি তারিখটা দিন, তারিখটা দিলে পরে তারিখটা বের করা সম্ভব।
হ্যাঁ ঠিক আছে।
লাইসেন্সটা দিতে হবে, নাম ঠিকানা লাইসেন্সটা পাইছিল না,
পরীক্ষার তারিখটা যদি কিনে একবার পরীক্ষাতে আবেদন করে দেবেন, পরীক্ষার তারিখটা হলে পরে আমার এটা বের করতে সুবিধা হবে।
পরীক্ষা তারিখ দিয়ে হয়। হ্যাঁ,
দেখেন
আর আপনার এই বিআরটি অফিসে আসলে শুধু আমি না, সাধারণ মানুষ বেশিরভাগই দালাল ছাড়া কাজ করতে পারে না, সবাই হয়রানি হয়।
এটা এখানে উনি
আমি আপনার কথাতে স্পষ্ট বুঝতে পারতেছি এটা, তবু আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ থাকলে আমরা সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে কাজ করতে পারব।
আপনি সুনির্দিষ্ট প্রমাণ পাবেন স্যার, কারণ এই বিআরটি এমন একটা জায়গা, মানে দালাল ছাড়া কাজ করার উপায় থাকে না।
না, ভালো কথা, আপনার কথা ভালো হয়েছে। আমরা
আর টাকা ছাড়া কেউ বলতে পারবে না যে আমি ড্রাইভিং লাইসেন্স করছি বা হচ্ছে আমি কাগজ করছি, কেউ বলতে পারবে না।
হ্যাঁ, চলে আসুন।
না, ওটা পরে আপনি কোথাও যাবেন না, শুধু আপনাকে আমরা একটু সহযোগিতা করেন। আপনার 19 সাল থেকে আরম্ভ করে 25 সাল পর্যন্ত সকল কাগজপত্র আমরা বের করব।
আমি নিয়ে আসতেছি স্যার, সব কাগজপাতি আছে, ওনাকে আমি দিয়েছিলাম কাগজপাতি,
না,
এটা আপনি পরীক্ষার তারিখটা আমাকে দেন, তারপর যা করলে আমি হেল্প করব।
আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে আসেন, আপনি যাওয়া দরকার নাই, আমাদের সহযোগিতা করেন আগে,
আপনি আমাকে দেন, আমি বাকি হেল্প করতেছি।
আমার হচ্ছে মোবাইলেই আছে।
ঠিক আছে? ই করেন তো, এই যে এটার নাম্বারটা নেন, এটা খুঁজে বাইর করতে হবে।